আজকে আমি সন্ধ্যা নাস্তায় কাঁচা আলু দিয়ে এরকম মানে ক্রিসপি ডোসার মতো বানিয়েছিলাম কাঁচা আলু দিয়ে, আর এত মজার হয়েছিল। তো সন্ধ্যায় কিন্তু এরকম করে ঝটপট করে বানিয়ে দিতে পারেন। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি তো ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এটা যখন বানাবেন দেখবেন যে মানে সবাই কাড়াকাড়ি করে খাওয়া শুরু করবে, বিশেষ করে বাচ্চারা তো বেশি পছন্দ করবে, কারণ হচ্ছে আলু দিয়ে নাস্তা বাচ্চারা কিন্তু খুব পছন্দ করে। তো চলুন দেখি আমার রেসিপিটা। এখানে যে হাতের আমার হাতে আর কি দুই মুঠ চাল, এখানে ভাতের চাল ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টার জন্য। আর যে পানিটাকে মানে ঝরিয়ে তারপর একটা ব্লেন্ডারে দিয়ে দিলাম, আর একটা কাঁচা আলু দিয়ে দিলাম এখানে। আর কাঁচা আলুটাকে অবশ্যই এরকম করে কুচি করে নিতে হবে ব্লেন্ডারে যখন ব্লেন্ড করব। তারপরে যে অল্প পরিমাণে পানি দিয়ে কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। আর এই যে ব্লেন্ডার করার পর এখন একটা বাটিতে আমি ঢেলে নিচ্ছি। তারপর এটার মধ্যে আমি যে হলুদের গুঁড়া দিলাম কালারের জন্য, আর এই যে লাল মরিচের গুঁড়া দিলাম সামান্য পরিমাণে দিলাম। তারপরে যে স্বাদ মতো লবণ দিলাম। এখন এই যে উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আপনাদের কাছে বন্ধুরা ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে আজ নতুন ভিডিও দেখছেন কিন্তু এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, তাদের কাছে প্লিজ অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর এই যে বেটারটা আমার কাছে মনে হলো যে একটু ঘন, তার জন্য অল্প করে পানি দিলাম। আর এটা কিন্তু পরে আমি আরেকটু পানি দিয়েছিলাম। আর এটা যত মানে পাতলা করা যায় তত কিন্তু আর বেশি ক্রিস্পি হয়। তারপরে যে একটা ফ্রাই প্যানে আমি তেল ব্রাশ করে নিচ্ছি। তারপরে যে অল্প অল্প করে বেটার নিয়ে দেখেন এই যে ডোসার মতো বানিয়ে নিচ্ছি। আর ডোসা বানাতে কিন্তু আমি একদমই এক্সপার্ট না, তারপরে দেখেন এই যে এরকম করে বানিয়ে নেবেন, মানে উপর দিয়ে আরেকটু বেটার দিয়ে দেবেন। আর যারা তো এক্সপার্ট তারা তো সেকেন্ডে সেকেন্ডে অনেকগুলো মানে মিনিটে মিনিটে অনেকগুলো ডোসা বানিয়ে ফেলে। তো আমার মতো যারা মানে অভিজ্ঞ না তারা কিন্তু যে এরকম করে বানিয়ে নেবেন। তারপর এই যে দেখেন চোলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে এরকম করে মুচমুচে করে নিয়েছি। তো কেমন হলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আরেকটা আপনাদেরকে দেখাচ্ছি। তো আরেকটাও দেখেন এই যে বানিয়ে দেখাচ্ছে আপনাদেরকে। আর এই যে এরকম করে আমি যে আরেকটা এরকম করে বানালাম। আর এটাকে আরেকটু বড় করার জন্য দেখেন এই যে আরেকটু উপর দিয়ে বেটার দিয়ে এরকম করে বড় করছি। তো উপর দিয়ে আমি এখানে একটু তেল ব্রাশ করে নিলাম। আর এই যে সবগুলোই কিন্তু আমি বানিয়ে ফেলেছি। আর আপনাদের কাছে বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। তো ঝটপট সন্ধ্যার নাস্তা এটা বানাতে পারেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।